আসসালামু আলাইকুম, NrbDocs আপনাকে স্বাগতম। কিভাবে ফুসফুসকে সুস্থ ও কার্যকর রাখা যায়? ফুসফুস আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই এটি সুস্থ রাখা অত্যন্ত জরুরি। ধূমপান ও ধোঁয়াযুক্ত জায়গা থেকে অবশ্যই দূরে থাকুন, কারণ এগুলো ফুসফুসের ক্ষতি করে। গভীর থেকে গভীর শ্বাস প্রশ্বাস নিন। প্রতিদিন দশ মিনিট গভীর শ্বাস নেওয়ার অনুশীলন করলে ফুসফুসের কার্যকারিতা বাড়ে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন গাজর, পালং শাক, আপেল ও গ্রিন টি ফুসফুস পরিষ্কার রাখতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম করুন, বিশেষ করে সাইকেল চালানো ও সাঁতার কাটা ফুসফুসের ক্ষমতা বাড়ায়। পর্যাপ্ত পানি পান করুন এবং ধুলাবালি থেকে বিরত থাকার চেষ্টা করুন। আজ থেকে ফুসফুসের যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের ফলো ও সাবস্ক্রাইব করুন নতুন নতুন স্বাস্থ্য টিপসের জন্য।